জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে সিন্ধুতে হয় পানি, না হয় ভারতীয়দের রক্ত বইবে, বিলাওয়াল ভুট্টোর হুঁশিয়ারি। এবারে থাকছে কাশ্মীরের দুপক্ষের মধ্যে আবারও গোলাগুলি। জানিয়ে দিব পারমাণবিক প্রতিবেশীদের যুদ্ধের আশঙ্কায় বিশ্বের চিন্তিত হওয়া উচিত। এবারে থাকছে গাজায় ত্রাণ প্রবেশের জন্য হুমকিকে চাপ দিয়েছে ট্রাম্প। সবশেষে জানিয়ে দিব সোমালিয়ায় সামরিক উপস্থিতি দ্বিগুণ করল তুরস্ক। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সিন্ধুতে হয় পানি, না হয় ভারতীয়দের রক্ত বইবে, বিলাওয়াল ভুট্টোর হুঁশিয়ারি। কাশ্মীর হামলার জেরে সিন্ধু চুক্তি স্থগিত করছে ভারত। এ নিয়ে চরম উত্তেজনার মধ্যে ভারতীয় সরকার দলীয় নেতারা পাকিস্তানকে এক ফোঁটাও সিন্ধু নদীর পানি না দেওয়ার হুঙ্কার ছাড়ছেন। এর প্রতিবাদে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি। তিনি বলছেন, সিন্ধুতে হয় পানি, না হয় ভারতীয়দের রক্ত বইবে। সিন্ধু নদী ডাকাতির চেষ্টা করছে ভারত, এমন মন্তব্য করে বিলাওয়াল বলেন, সিন্ধু সভ্যতার বৈধ উত্তরাধিকার হিসেবে পাকিস্তান কখনোই নদীর উপর তার দাবি ত্যাগ করবে না। নয়াদিল্লি যখন ইসলামাবাদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে এবং ইসলামাবাদের দোরগোড়ায় যুদ্ধের ঢোল বাজাচ্ছে, তখন শুক্রবার পাকিস্তান পিপলস পার্টি ওই সমাবেশের আয়োজন করে। এই সমাবেশ থেকে ভারতকে কঠোর বার্তা এবং দেশের রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়। খবর দেয় এক্সপ্রেস ট্রিবিউনের। কাশ্মীরের পহেলগামে হামলার পর সিন্ধু পানি চুক্তি থেকে ভারত একতরফা সরে আসার প্রতিক্রিয়ায় ভুট্টোর বংশধর বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভ্যতার উত্তরাধিকার লাভের জন্য চিৎকার করলেও প্রকৃত রক্ষকরা পাকিস্তানের মাটিতেই আছেন। সিন্ধু আমাদের এবং এটি আমাদেরই থাকবে। ভারতকে সতর্ক করে তিনি বলেন, হয় জল না হয় তোমাদের রক্ত এই নদীতেই প্রবাহিত হবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সিন্ধু সভ্যতার উত্তরাধিকার হওয়ার দাবিকে চ্যালেঞ্জ করে বিলাওয়াল পাল্টা বলেন, তিনি বলছেন যে তারা হাজার হাজার বছরের পুরনো সভ্যতার উত্তরাধিকার। কাশ্মীরের দুপক্ষের মধ্যে আবারও গোলাগুলি। নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তানের বিরুদ্ধে ফের যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ উঠছে। শুক্রবার রাতে কাশ্মীরের একাধিক স্থানে পাকিস্তানের সেনাবাহিনী অযৌক্তিকভাবে গুলি ছোড়ে ভারতীয় পোস্টগুলোর দিকে। এর পাল্টা জবাব দেয় ভারতীয় সেনাবাহিনী। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, খবর এনডিটিভির। এ নিয়ে টানা দ্বিতীয় রাত পাকিস্তান এমন উস্কানিমূলক আচরণ করল বলে অভিযোগ করেছেন দিল্লি। ভারতের সেনাবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়েছে, সীমান্তে সতর্কতা যাচাই করতেই পাকিস্তান এমন আচরণ করছে বলে ধারণা করা হচ্ছে। এসব ঘটনার প্রেক্ষাপটে সামগ্রিক পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠছে, কারণ কয়েকদিন আগেই জম্মু কাশ্মীরের পহেলগামে পাঁচ সন্ত্রাসী হামলা চালিয়ে ছাব্বিশ পর্যটককে হত্যা করে। এই হামলার দায় স্বীকার করছে পাকিস্তান ভিত্তিক লস্কর ই তৈয়বার ঘনিষ্ঠ সংগঠন the resistance front. এই হামলার পেছনে মূল পরিকল্পনাকারী হাফিজ সাইদের হাত ছিল বলেও দাবি ভারতীয় গোয়েন্দাদের। পারমাণবিক প্রতিবেশীদের যুদ্ধের আশঙ্কায় বিশ্বের চিন্তিত হওয়া উচিত। জম্মু ও কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলাকারীদের সন্ধানে অভিযানে নেমেছে ভারতীয় নিরাপত্তা বাহিনী। এই বন্দুক হামলার পর জম্মু কাশ্মীর জুড়ে কড়া সতর্কতা জারি করা হয়েছে। সীমান্তে দুই দেশের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটছে। গত বৃহস্পতিবার দিবাগত রাতে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর এ গোলাগুলি হয়। এই পরিস্থিতিতে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মুহাম্মদ আসিফ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে সংঘর্ষ সর্বদা উদ্বেগজনক। যদি পরিস্থিতি খারাপ হয় তবে এই সংঘর্ষের একটি দুঃখজনক পরিণতি হতে পারে। পাকিস্তানের সঙ্গে যুদ্ধ পরিস্থিতি তৈরি হওয়া নতুন উত্তেজনার আশঙ্কায় এরই মধ্যে ভারতীয় শেয়ার বাজারের পতন ঘটছে। গত মঙ্গলবার পর্যটকদের জনপ্রিয় গন্তব্য পাহাড়ি ও মনোরম এই এলাকায় এক মর্মান্তিক হামলায় কমপক্ষে ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে। ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার দিকে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করে খাজা আসিফ বলেন, দুটি পারমাণবিক অস্ত্রধারী দেশের মধ্যে পূর্ণমাত্রার সংঘর্ষের সম্ভাবনা নিয়ে বিশ্বকে চিন্তিত হওয়া উচিত। ব্রিটিশ স্কাই নিউজের সঙ্গে এক সাক্ষাৎকারে মন্ত্রী সতর্ক করে দিয়ে বলছেন, ভারতের অবৈধভাবে অধিকৃত জম্মু ও কাশ্মীরে মারাত্মক গুলিবর্ষণের কারণে ভারতের সাথে উত্তেজনা সর্বাত্মক যুদ্ধ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। আসিফ জোর দিয়ে বলেন, যে কোনো পরিস্থিতির জন্য পাকিস্তান সেনাবাহিনী প্রস্তুত। ভারত যাই শুরু করুক না কেন আমরা আমাদের প্রতিক্রিয়ার পরিমাপ করব। এটি একটি পরিমাপিত প্রতিক্রিয়া হবে। যদি কোনো সর্বাত্মক আক্রমণ বা অনুরূপ কিছু হয় তবে অবশ্যই একটি সর্বাত্মক যুদ্ধ হবে। গাজায় ত্রাণ প্রবেশের জন্য নেতানিয়াহুকে চাপ দিয়েছে জানালো ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে বিধ্বস্ত গাজা উপত্যকায় খাদ্য ও ওষুধ প্রবেশের অনুমতি দেওয়ার জন্য চাপ দিয়েছেন। স্থানীয় সময় শুক্রবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি একথা বলেন। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। গত দুই মার্চ থেকে গাজায় ত্রাণ সহায়তা প্রবেশ বন্ধ করে দিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। তারা জানিয়েছে, ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস বাকি জিম্মিদের মুক্তি না দেওয়া পর্যন্ত তারা গাজায় পণ্য ও সরবরাহ প্রবেশের অনুমতি দেবে না। এদিকে শুক্রবার জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি জানিয়েছে, গাজায় খাদ্য মজুদ ফুরিয়ে গেছে। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্পকে জিজ্ঞাসা করা হয়, এই সপ্তাহের শুরুতে নেতানিয়াহুর সঙ্গে তার ফোনালাপে মানবিক সাহায্যের প্রবেশাধিকার নিয়ে উদ্বেগের বিষয়টি উঠে এসেছে কিনা এর জবাবে ট্রাম্প বলেন, গাজার প্রসঙ্গ এসেছিল এবং আমি বলেছিলাম আমাদের গাজার প্রতি ভালো আচরণ করতে হবে, ওই লোকেরা কষ্ট পাচ্ছে। গাজায় সাহায্যের জন্য প্রবেশ পথ খোলার বিষয়টি তিনি উপস্থাপন করেছেন কিনা জানতে চাইলে ট্রাম্প উত্তর দেন, আমরা আছি, আমরা এর যত্ন নেব। খাদ্য এবং ওষুধের খুব বড় প্রয়োজন এবং আমরা বিষয়টি দেখছি। নেতানিয়াহু কিভাবে এর প্রতিক্রিয়া জানিয়েছিলেন জানতে চাইলে ট্রাম্প বলেন, ভালো মনে হয়েছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। এদিন তারা বারোশো মানুষকে হত্যা করে, প্রায় দুইশত একান্ন জনকে জিম্মি করে নিয়ে যায়। হামাসের এই হামলার প্রতিশোধে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। পনেরো মাসেরও বেশি সময় ধরে টানা এই অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে গত উনিশ জানুয়ারি থেকে গাজায় যুদ্ধবিরতি শুরু হয়। কিন্তু যুদ্ধবিরতির দু মাস শেষ হওয়ার আগেই গত আঠেরো মার্চ থেকে ফের গাজায় সামরিক অভিযান শুরু করে আইডিএফ। দ্বিতীয় দফায় এই অভিযানে গত আটত্রিশ দিনে গাজায় নিহত হয়েছেন দুই হাজার ষাট জন এবং আহত হয়েছেন পাঁচ হাজার তিনশত পঁচাত্তর জন ফিলিস্তিনি। সোমালিয়ায় সামরিক উপস্থিতি দ্বিগুণ করল তুরস্ক। মোগাদিশুর কাছে আল শাবাবের সাম্প্রতিক হামলার পর সোমালিয়ায় সামরিক উপস্থিতি বাড়িয়েছে তুরস্ক। সংশ্লিষ্ট সূত্রের বরাতে শুক্রবার এক প্রতিবেদন এই তথ্য জানিয়েছে মিডল ইস্ট আই। বিদ্রোহী গোষ্ঠী আল শাবাব এরই মধ্যে রাজধানী মোগাদিশুর দক্ষিণে গ্রামগুলি দখল করছে। সোমালি বাহিনীর জন্য এই অঞ্চলগুলো কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, কারণ তারা গাড়িতে বোমা হামলা সহ সন্ত্রাসী হামলা থেকে রাজধানীকে রক্ষা করার জন্য একটি বাফার জোন হিসেবে কাজ করে। এ প্রতিবেদনে বলা হয়েছে, এই সপ্তাহে তুরস্ক সোমালিয়ায় প্রায় পাঁচশো সেনা মোতায়েন করছে, যা তার স্বাভাবিক সামরিক কর্মীদের প্রায় দ্বিগুণ। এসব বাহিনীকে তুর্কি সামরিক ঘাঁটি তুর্কসোম রক্ষা এবং রক্ষণাবেক্ষণের পাশাপাশি সশস্ত্র ড্রোন পরিচালনা এবং মোগাদিশু বন্দর রক্ষা করার দায়িত্ব দেওয়া হয়েছে। দুই হাজার এগারো সালে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের মানবিক মিশনের অধীনে সোমালিয়ায় প্রথম সফরের পর থেকে তুরস্ক মোগাদিশুতে উল্লেখযোগ্য উপস্থিতি বজায় রেখেছে। এরপর দেশ দুটির মধ্যে একটি বিস্তৃত বাণিজ্যিক সম্পর্ক এবং নিরাপত্তা অংশীদারিত্ব গভীর হয়েছে। তুর্কি কোম্পানিগুলো মোগাদিশুর বিমানবন্দর এবং সমুদ্রবন্দর উভয় পরিচালনা করে। অন্যদিকে তুরস্কের রাষ্ট্রীয় মালিকানাধীন তেল সংস্থাগুলো তুর্কি নৌবাহিনীর সহায়তায় স্থল ও সমুদ্রে জ্বালানি অনুসন্ধান অভিযান পরিচালনা করে।